এ কই তুমি ঘরে তো বের হইছো? গরু আনতে যাবো, আমার ব্যাগটা নিয়ে বাইর।
এই তো আইসি আইসি, ব্যাগটা খুঁজে পাইতে আসলাম না। তো চলো যাই।
আগের বার যা করছো করছো, এবার কিন্তু কিপটামি করা যাবে না। এবার কিন্তু বাজারে যাবো না গরু কিনতে, খামারে যাবো কিন্তু গরু কিনতে।
না না, হয় খামারের বড় গরুটাই কিনতে কিন্তু হইবে। তোমার কথা কোনো সময় আমি অবাধ্য হইছি? তুমি বললে তাই, না বললে নাই। তুমি যে বলবো সেইটাই সেইটাই রাইট। চলো
আগে উঠবা না।
ঠিক আছে,
চল রুমান্না গেল কই? গরু কিনতে যাবো কন্যে, বেলা হয়ে গেছে। এ রুমান্না কনে গেলি? চল আয়, গরু কিনতে যাবো। কেন আয়, কনে যে গেল রুমান্না নিয়ে আর বাড়ি নাই রে, কি করব? ভালোবাসা হয় যদি অপরাধ। এই শ্যামলা আয়, এখনো আয়, রুমান্না পোলাটা আয়।
ও না না, ও না না, একটু মাঠে ছিলাম।
এ কনে ছিলি তুই? তুই একটা কাম করো বেটা, এখন কয়টা বাজে? গরু কিনতে যাবি না?
ও না না, চলে আমি গরু নিয়ে আসি, চলে।
চলো গরু কিনতে যাই।
No, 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 no.
ওরে হালার বল, তুই বামন হইয়া চান্দের দিকে হাত বাড়াও।
ও না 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 না
হ্যাঁ
ও না
আর গরু কিনতে যাব, আর কোথায় আসবি? কোথায় আসবি? আবার আবার তাকাও, আবার আবার তাকাও। চল রুমান্না, ল ল যাই।
ও না না
তুই আমার আবার তুই আমার লগে লগে আট।
না না, বেয়াদবি হয়ে যায় না।
আর তুমি কি সমস্যা কি তোমার? আর তুই আর আগে আগে।
ও না না, হয়েছে বউয়ের টাকা কুরবানি দিতে যাচ্ছে,
হ্যাঁ,
আমরা তো বুঝি।
গরু কিনবে।
ও তো বউটাই কুরবানি।
না না, আমরা আমরা বড় গরু কিনবো। না না, চলেন।
তা আমি ছোট গরু কিনছি কোনোদিন?
গরু কিনবে না, একটুখানি বাছুর হ্যাঁ নিয়ে ওই ফ্রিজের মধ্যে লোড দেবেন, আর বিধবা মহিলা যত আছে সুন্দর সুন্দর অল্প বয়সী সেইগুলো দিয়ে দেবেন।
তুই যখন মরবি তখন তোর বউরে দেবো।
ও না না, সাড়ে সাত হাজার।
আয় আয়।
এ তুই বাড়ি যা, তোর গরু কেনা লাগবে না, তুই বাড়ি যা, যা। আর তুই
ও না না, আমার তো পাই ব্যথা, আমি তো যাম বাসায়।
তুই বাসায় যাবি?
হ্যাঁ যাই।
আট আট চল। রুমান, গরু কি এইটা দেখছিলি?
হ্যাঁ না না, ও না না, গরু তো এইটাই নিতে হবে আমাকে, এটা বড় গরু। ও ব্যাপারী সাহেব,
আরে না, এটা এটা আমরা নেবো, এটা আমরা নেবো।
আরে না, ওরা নিতে পারবে না গরু, গরু আমি নেবো, আমার কি টাকা পয়সার অভাব?
এ মেয়া তুমি বহুত,
আরে হ্যাঁ আমরা জানি, ছোট একটা গরু কিনে ফ্রিজে ঢুকাইতে, তাহলে আমরা আমরা পারবেন না।
এ মেয়া তুমি তো বহুত টাকায় কুরবানি, তোমার আগে কুরবানি হয়?
তুই ক, তুই ক।
আগে আমার নানা গরু কিনবে, তারপরে আমার নানার উপরে এই এলাকায় আছে কেউ?
এই শ্বশুরের দাঁতে মনে যৌতুক আনছে, সেইটা দিয়ে কুরবানি।
ফাও কথা কবেন না,
ওই ব্যাপারী সাহেব,
এ ভাই দাঁড়ান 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 দাঁড়ান, গরু হলো আমার,
ফাও কথা কবেন।
হ্যাঁ
যে আমার টাকাটা বেশি দেবে আমি তারাই গরুটা দেবো।
দাম কন, দাম কন।
হ্যাঁ
আপনারা তো মারামারি করতেছেন কেন?
দাম কও, তুমি তোমার
ব্যাপারী ভাই ঠিক
হ্যাঁ
গরুর দাম কও,
আছে, ব্যাপারী ভাই ঠিক আছে।
হ্যাঁ, আজ আমার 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 এত সাদের গরু আমি একটা বছর ধরে।
তোমার গরুর দাম কও।
না, তারপরে ব্যাপারী সাহেব কথা আছে, আমার নানা এই কুরবানি দিয়ে অর্ধেক রাখবে কি ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ
কত দাম কত?
এবার তুই কও না কে, কিছু কও না কে, গরজামাইটারে কিছু কও না কে তুই?
আরে না,
এ কি ঘর জামাই, ঘরের জামাই ছাড়া পরের জামাই কিটা? সবাই তো ঘরের জামাই।
তুই এবার আলাদা আলাদা, তোদের তাই কুরবানি যে দেয় এর কোনো মানুষের ভিতর
হুম
এ তুই
পড়ে।
হ্যাঁ,
দেখছো, এ তোর ভেন্টি ব্যাগটা তোর ঘরে তুই বোঝো,
আরে হ্যাঁ হ্যাঁ, হাতে ব্যথা এই জন্য।
তুই তো টাকা বিয়ে করছো, একটু দেখ।
এ ব্যাপারি, তোমার গরুর দাম কও।
চল
আচ্ছা আচ্ছা ভাই শোনেন, আমার গরু যে আমার যে দাম দিতে পারবে গরু আমি আপনাকে ভিতর দাঁড়ায় দেবো, ঠিক আছে?
হ্যাঁ এইটাই সঠিক কথা।
সে আপনারা মারামারি করেন জায়গা, আমার ভাই গরুর যে ন্যায্য মূল্য দিতে পারবে গরু আমি তারে দেবো।
আমাকে তো টাকারও। হ্যাঁ বলেন ব্যাপারী সাহেব।
আর কি দাম বলবো?
এরা তো জীবনও পারবে না।
হ্যাঁ আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকা আমার গরুর দাম পড়বে।
বলেন
গরু এই যে আমার সামনে সলিড, কোনো ইঞ্জেকশন দেওয়া না, ফ্রেশ গরু।
তিরিশ কর,
এক লাখ তিরিশ দিছি, তিরিশ।
এক লাখ চল্লিশ দিছি, চল্লিশ।
এক লাখ চল্লিশ,
পঞ্চাশ কর, আমার টাকার অভাব বেড়া।
ব্যাপারী সাহেব দেড় লাখ, দেড় লাখ।
কি
আরে ব্যাপারী সাহেব আপনি চিন্তা করেন না, সত্তর দিলাম।
তুই দুই লাখ কর,
ব্যাপারী সাহেব গরু আর কেউ নিতে পারবে না, দুই লাখ গরু পাইছি।
দুই লাখ টাকা আমি পাইছি গরু, এ টাকা দে।
আরে ব্যাপারী সাহেব আপনি কি করেন, আমরা ব্যাংকে টাকা নিয়েছি, তিন লাখ টাকা দিলাম।
কি কয়?
শোনা না,
হ্যাঁ
তিন লাখ, তিন লাখ টাকা দেবেন আপনি?
হ্যাঁ তিন লাখ টাকা আমি নিলাম।
এ গরু তো না না বক না, না না গরু দি বক না, তিন লাখ টাকা তো গরু এই শ্বশুরের টাকায় কুরবানি এই তো দেবে।
কি কই? ওরা দি, ওরা ওরা দি, আমরা লও, আমরা লও, আমরা আড়ে যাই, বকনা গরু তোরা দে।
হম, আমরা আড়ে চলেন না, না আমরা আড়ে চলে বকনা গরু দেবে, এক বকনা আর দেবে বকনা গরু কুরবানি।
ভাই ভাই আমার গরু আপনারই দেবো ভাই, আপনারই
চলেন না না চলেন।
ও ভাই আপনি আপনার গরু দি বক না ভাই,
দেবো আমার গরু ভাই। গরু সলিড গরু ভাই, সলিড গরু ভাই। আমার পার্টি ওটা চ্যালেঞ্জ নেওয়ার মতো যোগ্য নাই ওর। আপনি ভাই এক নম্বর পার্টি আমার ভাই।
না ভাই এই বকনা গরু কি তুমি?
না ভাই আপনি, এ ভাই এ ভাই এদিকে আইন, এদিকে আইন, হনেন হনেন হনেন। বকনা গরু নেবেন না মানে? আমি একটা দামি পার্টি ছেড়ে দিলাম, আর আপনি এখন বকনা গরু নেবেন না মানে?
আপনি আপনি আগে বলবেন না যে এটা বকনা গরু,
হ্যাঁ হ্যাঁ দেখছে, আপনি এখন নেবেন না মানে?
আমরা গরু জবাই দিব হলো আরিয়ে গরু, আপনি বকনা গরু বলবেন দিলাম।
আমার গরু না নিয়ে আমি যেতে দেবো না ভাই। না না না, কোনো কিছু মানবো না ভাই, আপনার টাকা দিতেই হবে, আমার গরু নিতেই হবে।
দাম বলছিস আমার কাছে শুনছিস? এটা হলো আমার বাপের বাড়ির টাকা।
এইদিকে আয়, চল, তোর ওই গরুই নিতে হবে।